কল্পনা করুন সেই মুহূর্তের কথা, যখন মহাবিশ্বের চূড়ান্ত বিচার শেষ হয়ে গেছে, আকাশ ফেটে পড়েছে, নক্ষত্ররাজি ধুলোয় মিশে গেছে, মিজানের পাল্লায় মানুষের আমল মাপা শেষ। আজ কেউ জান্নাতে তার চিরস্থায়ী আবাসে রাজপ্রাসাদে আসীন, আবার কেউ জাহান্নামের অতল গহ্বরে আগুনের লেবাসে যন্ত্রণায় কাতর। শান্তি এবং হাহাকারের এই বিভক্তির মাঝে একজন ব্যক্তি তখনও রয়ে গেছে আগুনের ভেতরে। সে কোনো নবী নয়, কোনো বড় আলেম নয়, সে হল এই উম্মতের বা মানব জাতির এমন এক গুনাহগার যে তার পাপের শাস্তি ভোগ করে করে একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। সেই হবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া পৃথিবীর সর্বশেষ মানুষ। আজকের এই ভিডিওতে আমরা সহীহ বুখারী ও মুসলিমের অকাট্য দলিলের ভিত্তিতে জানব সেই ব্যক্তির অবিশ্বাস্য কাহিনী। জানব কিভাবে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পাপিষ্ঠ বান্দাকে ক্ষমা করে তাকে কল্পনাতীত সম্মানে ভূষিত করবেন। হাজার হাজার বছর অতিক্রান্ত হয়েছে, জাহান্নামের আগুন তার তেজ কমায়নি। সেই ব্যক্তিটি সেখানে দগ্ধ হচ্ছে, তার শরীর কয়লার মতো কালো হয়ে গেছে। সে আশা ছেড়ে দিয়েছিল যে সে কখনো এখান থেকে বের হতে পারবে, কিন্তু আল্লাহ তাআলা যখন চাইলেন যে তার আযাব শেষ হবে, তখন তাকে এক বিশেষ অনুমতি দেওয়া হলো। সে হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হতে শুরু করল। তার শরীরে তখন কোনো শক্তি নেই। প্রতিবার সে যখন একটু এগোয়, জাহান্নামের আগুন তাকে ঝাপটা দেয়, তার ঝলসানো চামড়ায় পুনরায় দহন সৃষ্টি করে। সে কোনো মতে টেনে হিঁচড়ে যখন জাহান্নামের একেবারে কিনারে এসে পৌঁছল, তখন সে পেছনের দিকে একবার তাকালো। সেই ভয়ঙ্কর গহ্বরের দিকে তাকিয়ে সে এক গভীর দীর্ঘশ্বাস ফেলে বলল, সেই আল্লাহর প্রশংসা ও মহিমা যিনি আমাকে তোমার কবল থেকে রক্ষা করেছেন। আল্লাহ আমাকে আজ এমন এক নিয়ামত দিয়েছেন যা তিনি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত আর কাউকে দেননি। চিন্তা করুন, সেই ব্যক্তিটি তখনও জান্নাত দেখেনি, সে কেবল জাহান্নাম থেকে বের হতে পেরেছে, আর এতেই সে নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করছে। এটাই হল আল্লাহর রহমতের প্রথম ছোঁয়া। জাহান্নাম থেকে বের হয়ে সে একটি রুক্ষ প্রান্তরে দাঁড়িয়ে আছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে একটি গাছ প্রকাশ করবেন। সেই গাছটি সাধারণ কোনো গাছ নয়, এটি জান্নাতের শীতলতার এক ঝলক। গাছের নিচে স্বচ্ছ পানির ধারা। সে ব্যক্তিটি তখন আল্লাহর কাছে আর্জ করবে, হে আমার প্রতিপালক, আমাকে ওই গাছটির কাছে পৌঁছে দিন। আমি ওই গাছের ছায়ায় একটু বিশ্রাম নিতে চাই এবং এর সুশীতল পানি পান করে আমার কলিজা শান্ত করতে চাই। আল্লাহ তাআলা তখন তাকে বলবেন, হে আদম সন্তান, আমি যদি তোমাকে এটা দিই, তবে কি তুমি আর কিছু চাইবে না?
ব্যক্তিটি অত্যন্ত লজ্জিত হয়ে এবং কৃতজ্ঞতার সাথে ওয়াদা করবে, না মাবুদ, আপনার সম্মানের কসম, আমি আর কিচ্ছু চাইব না, কেবল এই গাছটির ছায়াই আমার জন্য যথেষ্ট।
আল্লাহ তাআলা তার অক্ষমতা জানেন। তিনি জানেন এই বান্দা দীর্ঘকাল আগুনে পুড়েছে, তাই তার ধৈর্য কম। আল্লাহ তাকে সেই গাছের নিচে যাওয়ার অনুমতি দেবেন। সে সেখানে গিয়ে পরম শান্তিতে বিশ্রাম নেবে। কিছুকাল অতিক্রান্ত হওয়ার পর আল্লাহ তাআলা সেই ব্যক্তির চোখের সামনে আরেকটি গাছ প্রকাশ করবেন। এই গাছটি আগেরটির চেয়ে অনেক বেশি সুন্দর, এর ফলগুলো আরও লোভনীয় এবং এর ছায়া আরও ঘন। মানুষের স্বভাবই হল সে সুন্দরের প্রতি আকৃষ্ট হয়। ব্যক্তিটি সেই দ্বিতীয় গাছটির দিকে তাকিয়ে অস্থির হয়ে পড়বে। সে মনে মনে ভাববে, যদি ওই গাছটির কাছে যেতে পারতাম। অবশেষে সে ধৈর্য হারিয়ে আবারও বলবে, হে আমার রব, আমাকে ওই গাছটির কাছে নিয়ে চলুন। আল্লাহ তাআলা তখন তাকে মনে করিয়ে দেবেন, তুমি কি ওয়াদা করনি যে তুমি আর কিচ্ছু চাইবে না? হে আদম সন্তান, তুমি কতই না প্রতিশ্রুতি ভঙ্গকারী। ব্যক্তিটি তখন বিনীতভাবে ক্ষমা চাইবে এবং আবারও কঠোর শপথ করবে যে এটাই শেষ। আল্লাহ তাআলা মুচকি হাসবেন এবং তাকে সেই দ্বিতীয় গাছের কাছে যাওয়ার অনুমতি দেবেন, কারণ আল্লাহ জানেন তার বান্দা এমন কিছু দেখছে যা ধৈর্য ধরার মতো নয়। এই যাত্রা এখানেই শেষ নয়। কিছুক্ষণ পর আল্লাহ তাআলা জান্নাতের দরজার একেবারে কাছে একটি বিশাল এবং অকল্পনীয় সুন্দর গাছ প্রকাশ করবেন। এই গাছের নিচ থেকে সে শুনতে পাবে জান্নাতীদের আনন্দধ্বনি, হুরদের তাসবিহ এবং জান্নাতের নহরের মিষ্টি কলতান। জান্নাতের সেই সুঘ্রাণ যখন তার নাকে আসবে, সে ব্যাকুল হয়ে পড়বে। এবার সে আল্লাহর কাছে তৃতীয়বার আরজ করবে। আল্লাহ আবারও তাকে তার ওয়াদার কথা মনে করিয়ে দেবেন। কিন্তু বান্দা বলবে, হে আল্লাহ, আমাকে আপনার সৃষ্টির মধ্যে সবচেয়ে হতভাগা করে রাখবেন না, আমাকে অন্তত এই গাছটির নিচে বসার সুযোগ দিন। আল্লাহর রহমত উপচে পড়বে। তিনি তাকে জান্নাতের প্রবেশদ্বারের সেই গাছের নিচে নিয়ে যাবেন। এখান থেকে সে জান্নাতের ভেতরকার দৃশ্য স্পষ্ট দেখতে পাচ্ছে। সে দেখছে কিভাবে মানুষ সেখানে আনন্দ করছে। জান্নাতের দরজার কাছে সেই গাছের নিচে বসে ব্যক্তিটি আর স্থির থাকতে পারছে না। সে জান্নাতের ভিতরকার নেয়ামতগুলো দেখতে পাচ্ছে। সে দেখছে জান্নাতীদের খাদেমরা কিভাবে স্বর্ণের পাত্র নিয়ে ঘোরাফেরা করছে। সে শুনছে নহরগুলোর কলকল ধ্বনি। তার মনে হচ্ছে, হায়, যদি আমি কেবল একটি কোনায় একটু জায়গা পেতাম। সে কাঁচুমাচু হয়ে আল্লাহর কাছে চূড়ান্ত আবদার করে বসবে, হে আমার প্রতিপালক, আমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ তাআলা তখন তাকে বলবেন, হে আদম সন্তান, তোমার চাওয়া কি কখনো শেষ হবে না? তুমি কি একটু আগেই ওয়াদা করনি যে আর কিচ্ছু চাইবে না? তোমার একের পর এক আবদার কি চলতেই থাকবে? ব্যক্তিটি তখন লজ্জিত হয়ে বিনয়ের সাথে বলবে, মাবুদ, আমি জানি আমি প্রতিশ্রুতি রক্ষা করতে পারিনি, কিন্তু আমি আপনার রহমত থেকে বঞ্চিত হতে চাই না।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অভাবনীয় প্রস্তাব দেবেন। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি যদি তোমাকে পুরো দুনিয়া এবং তার সমান আরও এক গুণ, অর্থাৎ দুই দুনিয়ার সমান জায়গা জান্নাতে দান করি, তবে কি তুমি সন্তুষ্ট হবে? সেই ব্যক্তিটি এই কথা শুনে স্তব্ধ হয়ে যাবে। সে ভাববে, তার মতো একজন গুনাহাগার যে কেবল জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে বের হয়েছে, তাকে এত বড় রাজ্য দেওয়া হবে? এটা কি সম্ভব? বিস্ময়ের আতিশয্যে সে বলে উঠবে, হে আল্লাহ, আপনি কি আমার সাথে উপহাস করছেন? অথবা আপনি কি আমাকে নিয়ে হাসছেন? আপনি তো জগৎসমূহের প্রতিপালক। বান্দার এই সরলতা দেখে আল্লাহ তাআলা মুচকি হাসবেন। তিনি বলবেন, আমি তোমার সাথে উপহাস করছি না, বরং আমি যা চাই তা করার ক্ষমতা রাখি। তুমি ভাবছ এটা অসম্ভব, কিন্তু আমার ভাণ্ডারে এর চেয়েও অনেক বেশি কিছু আছে। এবার আসবে সেই মাহেন্দ্রক্ষণ। আল্লাহ তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেবেন এবং বলবেন, যাও, জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য বরাদ্দ করা হলো এই পৃথিবী এবং তার মতো আরও 10টি পৃথিবীর সমান বিশাল জান্নাত। একবার ভাবুন, যে মানুষটি জাহান্নামের আগুনে পুড়ে কয়লা হয়ে গিয়েছিল, যার বসার মতো একটুকরো জায়গা ছিল না, মহান রাব্বুল আলামিন তাকে 10টি পৃথিবীর সমান সাম্রাজ্য দান করলেন। এটা কেবল তার থাকার জায়গা নয়, এটি তার রাজত্ব, যেখানে সে যা চাইবে মুহূর্তের মধ্যে তা তার সামনে উপস্থিত হবে। সহীহ মুসলিমের বর্ণনায় এসেছে, আল্লাহ তাকে বলবেন, তুমি আকাঙ্ক্ষা করো। সে আকাঙ্ক্ষা করতে থাকবে। যখন তার সমস্ত চাওয়া শেষ হয়ে যাবে, তখন আল্লাহ নিজেই তাকে মনে করিয়ে দেবেন, এটা চাও, ওটা চাও। এভাবে আল্লাহ তার সমস্ত অপূর্ণতাকে পূর্ণতায় ভরিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, এই কাহিনীটি কেবল একটি গল্প নয়, এটি আমাদের ঈমানের অংশ। এটি আমাদের শেখায় যে আল্লাহর রহমত আমাদের কল্পনার চেয়েও বিশাল। যদি জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সর্বশেষ এবং সর্বনিম্ন স্তরের ব্যক্তির পুরস্কার 10টি পৃথিবীর সমান হয়, তবে যারা দুনিয়াতে কষ্ট করে নামাজ পড়েছে, রোজা রেখেছে, মানুষের সেবা করেছে, অর্থাৎ যারা প্রথম ধাপে জান্নাতে যাবে, তাদের মর্যাদা কত উঁচুতে, তাদের প্রাসাদের বিশালতা কতটুকু। আসুন আমরা হতাশ না হই। আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর ক্ষমা তার চেয়েও বড়। আমরা যেন সেই শেষ ব্যক্তির অপেক্ষায় না থেকে বরং জান্নাতুল ফিরদাউসের প্রথম সারির যাত্রী হতে পারি, সেই দোয়াই করি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করুন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।